কিছু বক্তব্যকে কেন্দ্র করে যেভাবে সামাজিকভাবে আবার আগের মতন সেকুলার ভার্সেস ইসলাম বাইনারি তৈরি হচ্ছে, এই মুহূর্তে আমাদের সচেতন না হতে পারলে আমাদের সামনে বিপদ আছে। সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু বিষয়ে আমাদের খুব সাবধানে চিন্তা ভাবনা করতে হবে এবং সেই প্রত্যাশা নিয়েই আমি কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে ফেসিবাদ ও ফেসিস্ট প্রবণতা নিয়ে। দেখেন, দ্বিতীয় প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝামাঝি যখন ইউরোপে ফেসিবাদের উত্থানগুলো ঘটছে, ইতালির মুসোলিনি আর জার্মানির হিটলার তাদের জাতীয় জাতিবাদী আইডিওলজির মাধ্যমে এটাকে ধীরে ধীরে মানুষের সামনে বা তার জাতির সামনে এসে তুলে ধরতেছে এবং একটা প্রবল জাতিবাদী চেতনা তৈরি হচ্ছে। তার কিছু প্যাটার্ন আছে, যেমন প্যাটার্নগুলোর মধ্যে একটা হচ্ছে ক্ষুদ্র একটি জনগোষ্ঠীকে বৃহত্তর জনগোষ্ঠীর উন্নয়ন ও প্রগতির সামনে প্রধান বাধা আকারে তাকে উপস্থাপন করা এবং সেই বৃহত্তর জনগোষ্ঠীকে এই ক্ষুদ্র জনগোষ্ঠীর বিরুদ্ধে একাট্টাভাবে তৈরি করা এবং তাদেরকে হত্যাযোগ্য করে তোলা এই ক্ষুদ্র জনগোষ্ঠীটিকে। এই এই হত্যাকাণ্ড ঘটানো অথবা হত্যাকাণ্ড ঘটানোর আকাঙ্ক্ষার ভিতর দিয়ে সে একটি জাতিবাদী চেতনাকে খুব শক্তিশালীভাবে তৈরি করা এবং সেই চেতনার ভিত্তিতে তার যে ক্ষমতা, যে সেন্ট্রালাইজড যে পাওয়ার, এই সেন্ট্রালাইজড পাওয়ারটাকে সে কী বলে আরও শক্তিশালী করা। এটা হিটলার করেছিল ইহুদি জনগোষ্ঠীকে কেন্দ্র করে, যে ইহুদিরা হচ্ছে জার্মানদের উন্নতি ও প্রগতির পথে প্রধান বাধা। একই কাজ কিন্তু আমরা সাম্প্রতিক সময়ে আমাদের দেশে দেখেছি, ইন্ডিয়াতে দেখেছি। ইন্ডিয়াতে বিজেপির যে হিন্দুত্ববাদী আইডিওলজি, এই হিন্দুত্ববাদী আইডিওলজির দ্বারা তারা মুসলমানদেরকে এই হিন্দু রাষ্ট্রের উন্নতি ও প্রগতির পথে প্রধান বাধা আকারে তুলে ধরতেছে এবং তাদেরকে ইলিমিনেট করা এবং মূল জনগোষ্ঠী, রাজনৈতিক জনগোষ্ঠীর আওতার বাইরে ঠেলে দেওয়ার যে চেষ্টা, এই চেষ্টার মধ্য দিয়ে এক ধরনের হিন্দুত্ববাদী ফেসিস্ট শাসন ব্যবস্থা আমরা গড়ে উঠতে দেখছি এবং তারই এক ধরনের একটা ভার্সন আমাদের দেশেও কিন্তু বিগত সতেরো বছর চলেছে। এইখানে হিন্দুত্ববাদের যে মডেল, এইটাকে বাঙালি জাতীয়তাবাদের নামে চালানো হয়েছে এবং যিনি চালিয়েছেন তিনি আসলে মোদির একটা একজন মানে সফল সাবকন্ট্রাক্টর। অতএব তিনি ওই মোদির যে হিন্দুত্ববাদী আইডিওলজি, সেই আইডিওলজির থ্রুতেই সে উনি এটা এখানে রান করার চেষ্টা করছে। যেমন এটা শুরু হয়েছিল খুবই অর্গানিকভাবে। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন রাজাকার যে বর্গটা দিয়ে এখানে এক একটা হচ্ছে এলিয়েনেশন করার চেষ্টা হই শুরু হয়েছিল, এটা খুবই অর্গানিকভাবে স্টার্ট হয়েছে। যেমন রাজাকার যারা, তারা সংখ্যায় অনেক কম এবং তারা বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি, স্বাধীন রাষ্ট্রটি তৈরি হচ্ছিল, এই তৈরি প্রক্রিয়ার একদম গোড়ায় তারা বিরোধিতা করেছে। সুতরাং তারা এই জাতির শত্রু। এই বয়ানের মধ্য দিয়ে আওয়ামী লীগ এটা এবং হচ্ছে তার যে প্রগতিশীল হাতপাগুলো আছে, এই প্রগতিশীল হাতপাগুলা নিয়ে এই সেকুলার প্রগতিশীলদের দ্বারা আওয়ামী লীগ এটা এই ন্যারেটিভ আমাদের সমাজে প্রতিষ্ঠিত করতে পেরেছিল যে রাজাকাররাই মূলত এই রাষ্ট্রের উন্নতি ও প্রগতির মুখে প্রধান অন্তরায়, অতএব তাদেরকে হত্যা করতে হবে, তাদেরকে এলিমিনেট করতে হবে। এবং সেটা সে একটা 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 নির্দিষ্ট সময় পর্যন্ত খুব সফলভাবে এটা করতেও পেরেছে। এখন কথা হচ্ছে, রাজাকার থেকে যখন বিষয়টা দাড়ি টুপিতে গেল এবং একটা বৃহত্তর মুসলিম জনগোষ্ঠীকে সে টার্গেট করলো, তার তার যে ফেসিবাদ, যে বাঙালি জাতীয়তাবাদের নামে যে ফেসিবাদ, এই ফেসিবাদের নামে সে এই মূলত ইসলামকে সে টার্গেট করে সে এখান থেকে এলিমিনেট করবে। এটা তো আসলে একটা মানে ইনঅর্গানিক একটা প্রসেস। একটা নব্বই থেকে বিরানব্বই শতাংশ মুসলিম ভাবধারার অঞ্চলের মানুষকে আপনি ওই ওই ভাবধারার দ্বারাই তাকে এখান থেকে এলিমিনেট করে দেবেন, ওই পরিমাণে শক্তি তো আসলে আপনার পক্ষে সঞ্চয় করে রাখা সম্ভব না যদি বাইরে বাহির থেকে সরাসরি সাহায্য সহযোগিতা না আসে। তো বাহির থেকে যতটুকু সাহায্য সহযোগিতা তার দরকার ছিল ততটুকু সাহায্য সহযোগিতা তো সে পেয়েছে, যার বাস্তব উদাহরণ হচ্ছে এখন সে যেখানে আশ্রয় প্রশ্রয় পাচ্ছে, তারাই তখন তাকে তাকে সাহায্য করেছে। কিন্তু সেই সাহায্যের একটা সীমা আছে, সেই সীমাটা যখন অতিক্রম করেছে আর সে এখানে টিকতে পারে না, এখান থেকে তাকে ভাগতে হয়েছে। তো এই যে একটা ইনঅর্গানিক পদ্ধতিতে একটা বৃহত্তর জনগোষ্ঠীকে ক্ষুদ্র জনগোষ্ঠীর দ্বারা টার্গেট করার মাধ্যমে ফেসিবাদ কায়েম করা, এটা আসলে সম্ভব না। একটা অর্গানিক ফেসিবাদ হইতে হলে একটা ছোট্ট জনগোষ্ঠী লাগবে এবং একটা বৃহত্তর জনগোষ্ঠীকে সেটা বিশ্বাস করতে হবে এবং তার পক্ষে বল প্রয়োগ করার জন্য প্রস্তুত থাকতে হবে। দরকার হলে এই ছোট্ট জনগোষ্ঠীটিকে এখান থেকে এলিমিনেট করে দিবে এবং তাকে হত্যা করবে, গণহত্যার মাধ্যমে সেইখানে টিকে থাকবে, যেটা গুজরাটে গুজরাটের কসাই করেছে।
এবং আমাদের হাসিনাও সেটা জুলাইয়ে, চব্বিশে জুলাই করার চেষ্টা করেছে, কিন্তু সে ব্যর্থ হয়েছে। তার সেই সেই শক্তিতে কুলায় উঠতে পারে নাই, সাধারণ মানুষের শক্তিতে। তাহলে এইটা এখন যদি মানে সত্যিকার অর্থে একটি বৃহৎ জনগোষ্ঠীর ক্ষুদ্র জনগোষ্ঠীকে তার উন্নতি এবং প্রগতির অন্তরায় হিসাবে দেখাইতে হয় এবং সেই দেখানোর মধ্য দিয়ে একটা একটা ফেসিস্ট জাতিবাদী আইডিওলজি গড়ে উঠতে হয়, তাহলে মানে খুব স্বাভাবিকভাবে এটা সনাতন ধর্মাবলম্বীদেরকে টার্গেট করার কথা, এবং সেটা তো করা হয়েছিল। কিন্তু সেই জায়গা থেকে আমাদের কি বলে জাতিবাদী টেন্ডেন্সি যেই ইসলামের নামে যাদের মাঝখানে আছে, তারা সেখান থেকে সরে আসছে বা পিছনে হাঁটতে বাধ্য হয়েছে। এটা কেন হয়েছে আমি বলি, এটা করতে বাধ্য হয়েছে কারণ তাদের তাদের মাঝখানে এক ধরনের ভয় কাজ করে, এটা যদি তারা করতে চায় তাহলে এইখানে ইন্ডিয়া হস্তক্ষেপ করবে, এবং ইন্ডিয়া হস্তক্ষেপ করলে সে তার শক্তি দিয়ে সে তার সাথে হয়তো কুলে উঠতে পারবে না বা তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেই কারণে সে এইটার মধ্যে সে ঢুকে নাই। সে ঢুকছে কোথায়? সে টার্গেট করছে বাউলদের। বাউল তার জন্য, বাউল, ফকির, পীর, মাজার, এরা হচ্ছে তার জন্য সফট টার্গেট। এদেরকে যদি বৃহত্তর মানুষকে, জনগোষ্ঠীকে বুঝা বুঝাইতে পারে যে এরাই হচ্ছে দেশের উন্নতি ও প্রগতির মূল সমস্যা, তাহলে এখানে একটা অর্গানিক মানে ফেসিবাদ কায়েম হইতে পারে, এবং সেই অর্গানিক ফেসিবাদের নামে একটা সেন্ট্রালাইজড পাওয়ার জাতিবাদী ইসলামের নামে এনে কিছু কিছু স্বঘোষিত হত্যাকারী, যারা কোনো কিছু হইলেই সে হত্যা এবং জবাই করতে চায়, সে একই একই কায়দায় আওয়ামী লীগ যেভাবে আমরা দেখেছি যে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর। আমার কাছে খুবই লজ্জা লাগে এবং আমি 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 খুবই মানে কষ্ট পাই যখন দেখি যে এই রাজনীতির শিকার হয়েছে জামায়াত ইসলাম নিজে, তার নিজের সামনে, চোখের সামনে অথবা তার সরাসরি অংশগ্রহণের মাধ্যমে যখন একই ধরনের একটা নিপীড়নমূলক ঘটনা ঘটতেছে, সে চুপ করে আছে। সেখানে সে চুপ করে আছে। সে একাত্তরে তো সে একটা ভুল করছে এবং তার এই ভুল করার কারণে কিন্তু তাকে মাসুল দিতে হয়েছে। শুধু তাকে মাসুল দিতে হয়নি, তার সাথে সাথে এই বাংলাদেশের মানুষকে মাসুল দিতে হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ আর কত মাসুল দিব আপনাদের ভুলের কারণে? আপনারা, আপনাদের সাথে যে ঘটনা ঘটেছে, যে জুলুম হয়েছে, সেই একই জুলুম যখন অন্য একটি গোষ্ঠীর বিরুদ্ধে হচ্ছে, আপনারা সেখানে অংশগ্রহণ চুপ করে আছেন, অত উপরন্তু কোনো কোনো জায়গায় আপনারা অংশগ্রহণ করছেন। এটা খুবই লজ্জাজনক এবং এইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পালা গানের বিষয়টা আমরা সবাই কম বেশি জানি যে এখানে এটা পালা হয়, প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতার মতো। এক পক্ষ একটা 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 সাবজেক্টের পক্ষে থাকবে, আরেকটা আরেকটা পক্ষ এর বিপক্ষে থাকবে। এর মধ্য দিয়ে তর্ক বিতর্ক হবে, নতুন ধরনের একটা জ্ঞান উৎপাদনের একটা একটা প্রক্রিয়া। এই যে মানে প্রথমে অস্বীকার করা, তারপরে স্বীকার করা, মধ্যবর্তী একটা অবস্থায় আসা, এই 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 প্রবণতা তো আমরা সেই মানে গ্রিক ফিলোসফি থেকে ধরে ইসলামিক যে ট্রেডিশন, ইসলামিক ট্রেডিশনাল যে ফিলোসফি সেইখানে, এমনকি কোরআনের মাঝখানে আমরা দেখেছি যে প্রথমে অস্বীকার করা, যে নাফি এবং ইসবাতের মাধ্যমে সে একটা নতুন জ্ঞানতাত্ত্বিক জায়গায় পৌঁছানো। তো এটা তো আমাদের মানে এই বাংলাদেশের লোকজ সংস্কৃতির কোনো নতুন আবিষ্কার না। এটা হাজার হাজার বছর ধরে মানুষ যে অজ্ঞান থেকে জ্ঞানে যাচ্ছে, এর একটা প্র্যাকটিসের মাঝখানে এটা পড়ে। তারপরেও কথা আছে এখানে, কারো যদি কোনো ব্যক্তিগত অভিব্যক্তি একটা বৃহত্তর জনগোষ্ঠীকে আহত করে, এটা কোনোভাবে কাম্য না। সেই জায়গাতে তাকে তো ক্ষমা চাওয়ার সুযোগ আপনারা দেবেন। তো সেই ক্ষমা চাওয়ার সুযোগ দেয়া না দেওয়া এবং সে ক্ষমা চাওয়ার পরে সে শুধরাইল কিনা সেইটুকু না দেখেই ডাইরেক্ট তাকে আপনি কতল করে ফেলবেন, হাতে নিয়ে নেবেন সব কিছু। এই প্রবণতাগুলো আমরা চিনি, এই প্রবণতাগুলোর সাথে আমরা পরিচিত। বিগত সতেরো বছর এই প্রবণতাগুলোর বিরুদ্ধেই আমরা লড়াই করে টিকে আছি। হয়তো এবার টিকতে পারবো না, হ্যাঁ, কিন্তু কাউকে না কাউকে তো কথাগুলো বলতে হবে। এবং এই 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 যে মানে কি বলে ঈসা আলাইহিস সালামের মতন আমাদেরকে আপনি আপনি শুলে চড়াইতে পারবেন, হ্যাঁ, তো তাতে কি সত্য কি মানে নাই হয়ে যাবে? সেটা হবে না। তো আমি বলবো যে আমার বন্ধুদেরকে যে এই যে নতুন ফেসিস্ট যে প্রবণতা, বাউল ফকিরদের এবং মাজারকে কেন টার্গেট করা হয়েছে, তার পিছনে যে মানে ফেসিস্ট মতাদর্শিক যে কারণ, সে ব্যাপারে আপনারা সচেতন হবেন। এবং আশা করি আপনারা আপনাদের যার যার জায়গা থেকে মানব অধিকারের পক্ষে এবং মানুষের যে মানবিক মর্যাদা, সেই মর্যাদার পক্ষেই থাকবেন, যেরকমটা হাসিনা রেজিমের বিরুদ্ধে আপনারা থেকেছিলেন। ধন্যবাদ।